রাজপথের সোনালী ফসল বারবার কারা নির্যাতিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক ঢাকা আট আসনের মাটি ও মানুষের নেতা জননেতা জনাব মির্জা আব্বাস ভাইয়ের আস্থাভাজন হাতিয়ার তেরো নং ওয়ার্ড যুবদলের সাবেক সফল সভাপতি, পল্টন থানা যুবদলের সাবেক সহ সভাপতি ও বর্তমান পল্টন থানা যুবদলের আহ্বায়ক প্রার্থী মিজানুর রহমান টিপু ভাইকে হাসিনার মিথ্যে সাতষট্টি মামলা ও তিনটি মামলায় নয় বছর সাজা মাথায় নিয়ে রাজপথে সাহসী নেতৃত্ব দিয়েছিলেন এবং দলের নির্দেশে চাঁদাবাজির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। অথচ তারই বিরুদ্ধে মিথ্যে অপপ্রচার চালাচ্ছে আওয়ামী লীগের দালালেরা।
টিপু ভাই কিন্তু এলাকায় কোনো চাঁদাবাজি করে না। টিপু ভাই এখানে বিলাল ভাই, টিপু ভাই, হাসান ভাই হারা এখানে চাঁদাবাজির জন্য নিষেধ করে দিচ্ছে, কাউকে কোনো দশ টাকা দিতে নিষেধ বলছে, কাউকে দশটা টাকা দিবা না। এটা তাহলে যদি কেউ বলে থাকে মিথ্যা কথা বলছে। মিজানুর রহমান টিপু ভাই এই পল্টনের মধ্যে আমাদের হাইটে হাইটে বলে গেছে কাউকে দশটা টাকা চাঁদা দিবা না। টিপু টিপু মিজানুর রহমান টিপু ভাই, বিলাল ভাই, হাসান ভাই এরা সব দোকানদার কাউকে বলে দিচ্ছে কাউকে দশটা টাকা চাঁদা দিবা না। যদি কিছু বলে আমার কাছে জানাইবা, আমি এটা প্রতিবাদ করবো। যারা মিথ্যা অবশ্যই করছে তারা শাস্তি ভোগ করা আইনের আওতায় নেওয়া উচিত। যারা মিথ্যা অভিযোগ অভিযোগ যারা যা দেয় কোনোদিন আসেন আর বলছে যে চাঁদা কাকু দিবা না, ডাইরেক্ট বলে যাচ্ছে বিলাল ভাই এক টাকা কাকু দিবা না, একটা টাকা কাকু দিবা না। শুধু আমায় না, এখানে সব দোকানদার আইটা এটা বলে দিছি। আইনের আওতায় নেওয়া শাস্তি ভোগ করি যারা করে। আর কিন্তু মিজানুর রহমান টিপু ভাই কখনো এই এই এলাকায় কাউকে কোনো চাঁদার জন্য নিষেধ করছে, কিন্তু কখনো বলে না দশ টাকা দিতে দিলে। ধন্যবাদ আপনাকে। এটা যদি মিজানুর রহমান টিপু ভাইয়ের জন্য কারো ষড়যন্ত্র করে, এটা মিথ্যা কথা, কোনো ই না। মিজানুর রহমান টিপু ভাই চাঁদাবাজির বিপক্ষে কোনো।
ওর নাম ভাঙ্গাইয়া আমাদের কাছে আসে নাই, এইটুকু আমি ই দিতে পারি যে আমাদের কাছে কেউ এখন পর্যন্ত চাঁদার জন্য আসে নাই। না, এটা আসলে কি একটা ইয়ের উপরে এইভাবে ই করা ঠিক না। একজন মানুষের হেনস্থা করা বা একটা দলের হেনস্থা করা এইভাবে ঠিক না।
এখানে আপাতত তিন থেকে চার মাস হলো। আর এই পরিবহনের ব্যবসাটা অনেক দীর্ঘদিনের, কেউ তো আসেই নি। তারপর চাঁদা দিন আমাদের তরফ থেকে বলতে পারি যে এইটা একশো পার্সেন্ট ভিত্তিহীন, কোনো এই ধরনের কোনো আমরা কোনো নজির পাই না। এই মিথ্যাবাদীদের কঠিন শাস্তি হওয়া উচিত, এটা আমাদের তরফ থেকে আমরা বলবো। আমার মনে হয় এগুলা সমাজ থেকে দূর হয়ে যাক, ভালো মেসেজ আসুক, ভালো পরিবেশ গড়ুক।
এখানে তো আমাদের এরকম কোনো কিছু হয় না, অন্য এলাকায় হইতে পারে, আমাদের এখানে এরকম কোনো কিছু, আমাদের চান্দা মুক্ত।
চাঁদা তো নিতে আসে নাকি? ফেক নিউজ। আমি তা বলতে পারবো না, আমি জানি এইটুকুই। আমি যেখানে দোকান দিচ্ছি আমি কেউ এক টাকা দিও না বা কেউ নিতে আসে না। আমি
আওয়ামী লীগের সরকার সময় যা ছিল তো ওটা তো জানেনি, সবাই জানে। এটা তো
আচ্ছা, তো সরকার সরকার পরবর্তীর পরে আর এখানে আপনাদের চাঁদাটা দিতে হয়নি।
না, চাঁদাবাজি নাই, চাঁদাবাজি নাই।
আর এই যে যে নামগুলো উঠে আসতেছে, এই এই লোকগুলা কোনো চাঁদা নেয়নি।
না না, টিপু ভাই বলে গেছে যে এগুলো চাঁদা দিলে তারা বাইন্দে রাখবেন, বাইন্দে আমার খবর দিবেন, আমি তাদের বিচার করবো।
যে টিপু ভাই বলে গেছে যে যদি কোনো চাঁদা চায় এখানে তাহলে বাইন্দা এখানে রাখবেন, নিজেরা সাহায্য করে বাইন্দা আমার খবর দিবেন, আমরা এটা নিয়ে যাব।
বলছে যে কাউকে চাঁদাবাজি চাইলে দিবেন না, যদি আসে তাকে এখানে আটকা বাইন্দা রেখে আমাদেরকে খবর দিবে।
সম্পূর্ণ মিথ্যা বানানো ষড়যন্ত্র এটা। কখন আমরা চাঁদা দিয়া কাউকে চাঁদা দিয়ে আমরা না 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 এটা করলে ভুল হবে, কারণ উপরে একজন আছে বুঝছেন, নিচে মাটি, মিথ্যা কথা করে লাভ নাই গা। কিন্তু কেউ চাঁদা নেয় না, তাকে আমরা চাঁদা দিই না। আমার মনে হয় তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া ভালো মনে করি আমি। তো মাশাল্লাহ আমরা বিগত বহু দিন আগে থেকে তাকে আমরা চিনি, সে আমাকে কোনো সমস্যা হলে তাকে ডাকলে আমরা সে উপস্থিত হয়, তার আমরা মিজানুর রহমান দীপু।
রহমান। হ্যাঁ, অনেক শাস্তি হবে, আর অনেক শাস্তি হবে। কেউ চাঁদা নিতে আসে না, বুঝলেন? শেখ হাসিনা যাওয়ার পরে থেকে এই পর্যন্ত আর কেউ চাঁদার লিগে আসে নাই, কেউ টাকার লিগে আসে নাই। কিন্তু কেউ যে যদি অভিযোগ দিয়ে থাকে তার বিচার হইব।
আমাদের কাছে কেউ দশটি পয়সার লাগে আসেও নাই, আর বরঞ্চ এই কিছু কিছু পোলা বাইন আছে টিপুর সাথে চলে, ওরা আমার ঘরে আরো আইয়া বইলা দেয় যদি কেউ আইসা চায় তাইলে আমার ঘরে লোকটা আটকে রেখে আমার ঘরে খবর দিতে, ওরা আরো আসলে বইলা দেয়। এই বেল্লালটা বেল্লাল আছে, তারপরে দিয়া ওই যে আলম আছে, এগুলাই আরো বইলা যায় আর কি। আমার এটা এটা তো জঘন্যতম খারাপ, এগুলা তো ওই যে সমাজে একটা বিভ্রান্তি সৃষ্টি করা, দেশের সৃষ্টি করা, আর আমাদেরও ক্ষতি করা। আমরা তো এখানে ফুটপাতে বৈশা একটা দোকানে তিনজন চারজনের ফ্যামিলি চলে, আমাকে ফ্যামিলি গুলার মানে উপরে নির্যাতন করা, এটা এইটা করাতে ইয়ার পরে আমাদের উপরে আইব চাপ, আমরা উঠে তো আমরা উঠতে গেলে আমরা দুইটা তিনটা ফ্যামিলি আমাদের ক্ষতি হয়ে যাইতে আছে না। এগুলা কিন্তু পুরাটা মিথ্যা। আর এই যে সমস্ত মিথ্যা এগুলা এই কারণে এই টিউবের লোকেরা বলছে যে ধইরা সাথে সাথে আটকাইয়া ইয়ার পরে আমাকে খবর দিবা, তারপরে আমগোটা আমরা দেখি। আর এক জঘন্যতম অপরাধ।